বানানো যাবে। এ দেখেন ট্যাব,
একের মধ্যে সবকিছু। ভাই, 500 টাকা দিয়ে দিলে ল্যাপটপ দিবেন, সাথে তিনটা গিফট সহ তার জন্য পাঠিয়ে দিবেন।
চেক করে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 4K video চালানো অবস্থায় আছে। আর এটাতে 8 জিবি র্যাম আছে, গ্রাফিক্স আছে 4 GB, 15.6 inch matte technology ডিসপ্লের সাথে 16 জিবি র্যাম আছে, আবার 8 জিবি র্যাম আছে। মডেল এবং অনেক জনপ্রিয় মডেল। আমরা কিন্তু জনপ্রিয় মডেল দেখাচ্ছি যাতে আপনারা অফারটা 10 দিনের, হ্যাঁ, অফারটা 10 এই মডেলগুলো।
লুফে নিতে পারেন। ম্যাক্সিমাম মানুষের চাহিদাই কিন্তু এই মডেলগুলো।
রাইজেন 7 4750 you series, 16 GB RAM, 512 GB SSD, budget friendly তাদের জন্য এটা। 640 G3, 640 G3, 8 GB RAM, 256 GB SSD, 112 GB দিয়ে গ্রাফিক্স হলো 8 জিবি। যারা গ্রাফিক ডিজাইনার আছেন, ফ্রিল্যান্সার আছেন, তাদের জন্য 4750 you Ryzen 7। যারা আসলে 845 রাইজেন 7 খুঁজতেছেন তাদের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আবারও কিন্তু চলে আসলাম মিরপুরের মধ্যে সবচেয়ে পুরাতন এবং ট্রাস্টেড ল্যাপটপের শপ SS computer. যারা ল্যাপটপ নিতে চান, এই পাশে সব ব্ল্যাক, এই পাশে silver, multi colour, multi brand, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জেনারেশনের ল্যাপটপ দেখাবো আজকের ভিডিওতে। যারা কিনা ইউজ ল্যাপটপ কিনতে চান, বাংলাদেশের প্রত্যেকটা দোকান থেকে মিনিমাম হলো 500-1000 টাকা কমে যারা ল্যাপটপ নিতে চান, অর্থাৎ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিনতে চান, চলে আসতে পারেন কিন্তু সেলিম ভাইয়ের শপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম।
ভাই আজকে তো দেখতেছি ল্যাপটপের পাহাড় সাজায় রাখছেন ভাই, অফার কিন্তু বিশাল, মানে লং টাইমের জন্য অফার দিতে হবে আজকে।
আজকে হলো, হ্যাঁ, গত 7 দিনের জন্য দিয়েছিলাম, আজকে 10 দিনের জন্য অফার দিব।
এই ভিডিওতে যে অফার থাকবে 10 দিন চলবে,
মানে হ্যাঁ, বুধবার থেকে পরবর্তী শুক্রবার পর্যন্ত। তো শুক্রবারের পরে আবার রেগুলার প্রাইস। আজকে যে প্রাইস দিব আশা করি ইতিপূর্বে কেউ দিতে পারে নাই। আমি অলওয়েজ চ্যালেঞ্জ করি, আপনারা জানেন যে সারা বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করে SS computers, সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠান SS computer.
এবং ভাইয়ারা কিন্তু লং টাইম যাবত সার্ভিস দিয়ে আসতেছে।
আপনি যদি আমার কাছ থেকে আসতে চান এই সার্ভিসগুলো বা এই প্রোডাক্টগুলো নিতে, চলে আসতে হবে মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে যেটাতে সবচাইতে বেশি অফার দিব, তিনটা মডেলে একসাথে তিনটা মডেল অফার করব। এটা হলো পেন্টিয়াম ডুয়েল কোরের 8 জেনারেশন, 4K চালায় রাখছি, আবার মাল্টি টাচ স্ক্রিন, 360 ট্যাব বানানো যাবে। এ দেখেন ট্যাব, হ্যাঁ, 8 জেনারেশন পেন্টিয়াম ডুয়েল কোরের এই ল্যাপটপটাতে র্যাম আছে 4 GB, 128 GB SSD, touch screen laptop আমরা দিচ্ছি অনলি 14,500 টাকা।
একের মধ্যে সবকিছু, মাত্র 14,500 টাকা।
এই ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস আর একটা মাউস প্যাড সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
যারা কিনা নিতে চান 8 generation touch screen 2 in 1 laptop,
আর আপনি যদি এই ল্যাপটপটা কুরিয়ারেও নিতে চান, অনলি 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করে,
ভাই 500 টাকা দিয়ে দিলে ল্যাপটপ দিবেন, সাথে তিনটা গিফট সহ তার জন্য পাঠিয়ে দিবেন।
রাইট, এবং আপনি কুরিয়ারে 5 মিনিট চেক করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপটা কিন্তু সারা বাংলা। এরপর অফার দিব হচ্ছে এইচপির জনপ্রিয় একটা ল্যাপটপ 445 G7, Ryzen 5 G7 আমি বরাবরই বলছি যে আমি যে প্রাইজে সেল করি সারা বাংলাদেশে এই প্রাইজে কেউ G7 দিতে পারবে না, দিতে পারেও না ইতিপূর্বে।
G7 laptop, Brand new condition,
তো এটাতে আছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 512 MB dedicated graphics আছে। এই ল্যাপটপটা এত রিজনেবল প্রাইসে আমি দিব আজকে, জাস্ট আপনি বিলিভ করতে পারবেন না। মাত্র 30,999 টাকায়
only 30,999 টাকায়। ভাই, G5 এর চেয়েও কম দামে,
G7, সারা G5-এর চেয়ে কম দামে। 180 রোটেট করা যাবে, সুপার ফ্রেশ অবস্থায় আছে। মডেলটা আবার বলেছি 445 G7 Ryzen 5, 8 GB RAM, 512 MB dedicated, 256 GB এসএসডির সাথে G7, backlight আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ম্যাকব্যাকের মতো গোল্ডেন কার্ডের টাচপ্যাড পেয়ে যাবেন ল্যাপটপটাতে। এই প্রাইজে কেউ G7 বাংলাদেশে কেউ বিক্রি করতে পারবে না আশা করি।
অনলি 30,990 টাকা।
30,990 টাকা হলে G7 পাচ্ছেন। এরপর আরেকটাতে আমরা অফার দিব কোর i3-র 7 জেনারেশন, কোর i3-র 7 জেনারেশন থাকবে অনলি 16,500 টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল 19,500 টাকা।
এখন ভিউয়ার্স, আপনারা ক্যালকুলেট করে নেন কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ঠিক আছে, 16,500 টাকায় পাচ্ছেন হচ্ছে কোর i3-র 7 জেনারেশন, মডেল হচ্ছে Lenovo ThinkPad 11e। ল্যাপটপটাতে
অনেকেই প্রশ্ন করতে পারবে, ভাই এত কম দামে দিতেছেন, এগুলো দেখি কাজ করা যাবে কিনা?
অনলি 10 দিনের অফার, 4K video চালায় রাখছি এর জন্য যেন কোনো কোশ্চেন না আসে। ঠিক আছে, এখানে 4K video চালানো অবস্থায় আছে। আর এটাতে 8 জিবি র্যাম আছে, গ্রাফিক্স আছে 4 জিবি, 128 জিবি আছে এসএসডি। এই যে আমি ল্যাপটপটা চালাচ্ছি, এটাতে 4K video চলতেছে, যেহেতু একটা দেখছেন ভিডিওটা চলতেছে।
ফুল প্যাকেজ ল্যাপটপ, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
8 GB RAM, 4 GB graphics, core i3-র 7 generation, বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে যাচ্ছে আমাদের অনলি 16,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা,
এরপরে 8 জেনারেশন আমরা দিব আপনাদেরকে মাত্র 23,500 টাকা, যা হ্যাঁ 10 ডেজের অফার অনলি।
অনলি 23,500 টাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে এসআর এর ট্রাভেল ম্যাট। আপনি এখানে দেখেন ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ডাবল ট্র্যাকবারের touchpad, 14.1 inch matte technology display. ল্যাপটপটা একদমই ফ্রেশ অবস্থায় পাবেন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন। মাত্র 6 থেকে 10 সেকেন্ডে মেশিন রান করবে, অলরেডি মেশিন রান। এই ল্যাপটপটা বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে দিচ্ছে SS computer অনলি 23,500 টাকা, যার প্রিভিয়াস প্রাইস ছিল 26,000 টাকা।
মাত্র 23,500 টাকা।
আপনি আমাদের চ্যানেলে গেলেই এটা কিন্তু দেখে নিতে পারবেন। 26,500 টাকার ল্যাপটপ 10 দিনের অফারে যাবে 23,500 টাকা।
সাথে গিফট পাবেন তিনটা এবং অরিজিনাল চার্জার।
তিনটা গিফট অবশ্যই পাবেন। এরপর হচ্ছে একদম কমন মডেল T470, S Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 19,999 টাকায় দিব।
19,999 টাকা।
19,999 টাকা হচ্ছে T470s দিচ্ছি। এরপর এই যে কমন মডেল 840 G6-এর অনেকগুলো ভেরিয়েশন, G6 Core i7 আছে, G6 Core i5 আছে, G6 16 GB দিয়ে আছে, G6 i7 512 GB এসএসডির সাথে আছে, 256 জিবির সাথে আছে।
অনেক ভেরিয়েশন আছে,
একটা একটা দেখি। এটা হচ্ছে 840 G6, মাত্র আসছে, কার্টনটা খোলাই, শুধু দোকানের ওই যে বাইরে কার্টন পড়ে আছে, মাত্র আসছে। 840 G6 Core i5-এর 8 generation, RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, আবার 16 জিবি 256 জিবি টাচ স্ক্রিন। আমার হাতে যেটা 16 GB 256 GB multi touch screen display দিয়ে অনলি 34,500 টাকা হলে G6টা নিতে পারতেছেন, টাচ স্ক্রিন আবার 16 জিবির সাথে।
34,500 টাকা। ওকে,
এটা গেল। এরপর হচ্ছে ZBook, one of the most popular series, সবাই জানেন জেডবুক।
যারা লং টাইম কাজ করতে চান
হ্যাঁ, যারা বন্ধই করেন না। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 GB SSD, Germany variation, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন। নন টাচ, ম্যাক্সিমাম কাস্টমার আমরা নন টাচটা পছন্দ করি জেডবুকের। আর এই ল্যাপটপটা আমরা দিতেছি অনলি 35,500 টাকা, 35,500 টাকা জেডবুক, ঠিক আছে।
35,500 টাকা।
এরপর আরেকটা মডেল, সেটা হচ্ছে 850 G6। এটা অনেকেই খুঁজতেছেন।
বিগ ডিসপ্লের G6,
একটা সিঙ্গেল রিভিউ করা আছে আমার SS কম্পিউটারের চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, এটা সম্পর্কে ডিটেলসে বলা আছে। 15.6 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লের সাথে 16 জিবি র্যাম আছে, আবার 8 জিবি র্যাম আছে, দুইভাবে আছে। আমার হাতে যেটা আছে 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphics. ল্যাপটপটা কিন্তু মাত্র 3 থেকে 7 সেকেন্ড অন হবে, এতটা কম টাইম লাগে। 8 GB, 256 GB, 4 GB graphics, numeric keyboard, backlit, fingerprint, double টাচের টাচপ্যাড, একদম ডিটেলসে বলা আছে আমাদের চ্যানেলে, আপনারা যদি চান ওইখান থেকে দেখে নেবেন।
সব ফিচার পেয়ে যাবেন,
আর কন্ডিশনের কথা, ওভারঅল শোরুম কন্ডিশন বলা যায়, কারণ একেবারে ফ্রেশ অবস্থায় আছে সবগুলো পিস।
ফ্রেশ কন্ডিশন,
এটা প্রাইস দিছি আমরা অনলি 36,500 টাকা।
অনলি 36,500 টাকা।
এই ফিচারের আপনি কিন্তু অনেক কম দামেই যদি 14 ইঞ্চি ডিসপ্লে নেন পেয়ে যাবেন, কারণ এটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটা ডিসপ্লে যদি কোনোদিন কিনেন তাহলে 9,500 টাকা লাগবে।
কারণ এটা ডিসপ্লেটা বড়, পাশাপাশি আপনি কাজ করতেও কিন্তু সুবিধা পাবেন।
রাইট, কাজ করতে অনেক বেশি সুবিধা। সেম ল্যাপটপ 850 G6 16 GB 512 জিবির সাথে আমাদের কাছে আছে।
16 জিবি র্যাম দিয়ে 512।
16 জিবি 512 জিবি দিয়ে অনলি 42,500 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, কোয়ান্টিটি আছে, আপনি বেছে বেছে নিতে পারবেন,
16 জিবি র্যাম, কোয়ান্টিটি নিয়ে আছে, সবগুলোরই কোয়ান্টিটি আছে। এরপর হচ্ছে 840 G6 i7, এটা একটা কমন মডেল এবং অনেক জনপ্রিয় মডেল। আমরা কিন্তু জনপ্রিয় মডেল দেখাচ্ছি যাতে আপনারা অফারটা 10 দিনের, হ্যাঁ অফারটা 10 এই মডেলগুলো।
লুফে নিতে পারেন। ম্যাক্সিমাম মানুষের চাহিদাই কিন্তু এই মডেলগুলো,
এই ল্যাপটপটাতে আছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। নর্মালি এটা 42,500 টাকাও সেল করি আমরা।
একদম ইনটেক কন্ডিশন।
আজকে থাকবে অনলি 38,500 টাকা। কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি, 512 জিবির সাথে গ্রাফিক্স আছে 8 জিবি, G6, 38,500 টাকা, নন টাচ ভার্সন, এটা আপনারা চাইলে নিতে পারবেন।
38,500 টাকা। ওকে,
এরপরে 12 জেনারেশন দিব। আমি বরাবরই বলছি যে বাংলাদেশে কেউ এই প্রাইসে 12 জেনারেশন দিতে পারবে না। 12 জেনারেশন আপনি যেখান থেকে কিনতে চান 65 থেকে 70,000 টাকা লাগবে।
ফুল ফ্রেশ। ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন এটার মধ্যে,
না, আজকে 10 না, এটা হচ্ছে অনলি 50,000 টাকা।
বরাবর 50।
50, রাইট। এটা আসলে আপনি কোনো দোকানদার এটা কল্পনায় আনতে পারবেন না 50,000 টাকা হলো দেওয়া।
যে কোর i5 এর 12 জেনারেশন মাত্র 50,000 টাকা।
12 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি। আপনি এটা ব্যাটারি সাইকেল অনেক কম, একদম যে 12 জেনারেশন অলমোস্ট নতুন ল্যাপটপ, ঠিক আছে? 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। তো এরকম একটা ডিভাইস আপনার পাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজ, মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5330, i5-এর 12 জেন, 16 512 জিবি দিয়ে অনলি 50,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
50,000 টাকা। এগুলোর সাথে ভাই ওয়ারেন্টি কিরকম থাকবে? যেহেতু ইউজ ল্যাপটপ, ওয়ারেন্টিটা একটু বলে দেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসলেও ওই যে ভাই একটু আগে এসে বলছে যে ভাই আপনাদের চেয়ে অনেকেই বেশি দিচ্ছে, আমরা 9 বছর একইভাবে সার্ভিস দিতেছি। এখন কেউ যদি নতুন করে মার্কেটে এসে রাজত্ব করতে চায় তাহলে আমাদের চেয়ে কিছু ডিফারেন্ট করতে হইব, না হলে হবে না। আমাদের সাথে কাস্টমারের সাথে ক্যাসাল লাগে না।
এবং প্রাইস নিয়ে কিন্তু ভাইয়ের কোনো কম্পিটিটর নেই, এমন প্রাইস দেওয়া হবে।
যে ধরনের আমি বলি আমাদের এখানে যে চেকটা হয়ে যাবে, যে ধরনের এক্সপার্ট আছে এটা ধরেন অন্য শোরুমে পাবেন না। আমার এখানে প্রায় 28 বছরের পুরাতন লোক আছে যারা 28 বছর ল্যাপটপের সাথে কাজ করে, তো তারা ল্যাপটপ ধরলেই বোঝে যে ল্যাপটপে কি সমস্যা আছে।
আচ্ছা,
তো এইরকম লোক দিয়ে হচ্ছে ল্যাপটপ চেক করানোর পরে হচ্ছে কাস্টমারের হাতে যায় ল্যাপটপ।
এরপরে আবার ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে।
এরপর ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই। এটা হচ্ছে রাইজেন 7 4750 you series, 16 GB RAM, 512 GB SSD. আপনি দেখবেন এটা আমাদের 45,000 টাকা অ্যাড দেওয়া আছে, আজকে থাকবে অনলি 39,500 টাকা।
ভাই কমায় দেন আজকে, মানে 5,500 টাকা ডিসকাউন্ট,
500 টাকা ডিসকাউন্টে 10 দিনের অফারের জন্য এটা পাচ্ছেন। রাইজেন 7 3200 মেগাহার্টসের 16 জিবি র্যাম আছে, এটাতে 8 কোর 16 থ্রেড 8 MB ক্যাশের একটা ল্যাপটপ।
39,500 টাকা। সব চেক করে নিতে পারবেন আপনারা।
8 কোর 16 থ্রেড 8 MB cache.
16
এটা র্যামের বাস স্পিড হলো 3200 মেগাহার্টসের র্যাম, এসএসডি হচ্ছে 512 জিবি NVMe Samsung এর জেন 3 এসএসডি। ল্যাপটপটা অনলি 6 থেকে 10 সেকেন্ড অন করবেন, আর এতটা ফ্রেশ আর এতটা স্পিড স্মুথ একটা ল্যাপটপ। আপনি যদি 12 জেনারেশনে যান তাহলে আপনি 3200 মেগাহার্টসের র্যাম পাবেন, এর আগে পাবেন না। তো সেটাই এইটাতে ইউজ করে রাইজেন হতে পারফরমেন্স পাচ্ছেন।
রাইজেন হওয়াতে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন।
আর এটা প্রাইসও কিন্তু আগের চেয়ে অনেক কমাই দিলাম, ফ্রেশ কন্ডিশন অনলি 39,500 টাকা হলে এটা।
39,500 টাকা।
যারা চাচ্ছেন 7 জেনারেশন মেশিন কিনবেন বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য এটা 640 G3, 640 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, Core i5-এর 7 generation. বরাবরই এটা 25, 5, 2600 সেল হয়, আপনি যেখান থেকে নেন। আমি একমাত্র গত সপ্তাহে 23,500 টাকায় দিছিলাম, আজকে আরো বেশি অফার প্রাইস 22,500 টাকা অনলি।
অনলি 22,500 টাকা।
7 জেনারেশন 22,500,
আপনি G3 কিনতে গেলেও কিন্তু 23,500 টাকা লাগবে।
23,500 টাকা লাগবে। এরপর হচ্ছে T14s, Core i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD আছে, গ্রাফিক্স আছে 8 জিবি। এটা T14s, Core i7-এর 10 gen, 16 GB, 512 GB দিয়ে আপনি যে কোনো জায়গা থেকেই 52 অ্যারাউন্ড, একদম খুব বাজে প্রাইস থাকলেও 52,000 টাকা দিয়ে কিনতে হবে। আমি আজকে অফারে দিব অনলি 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা।
46,000 টাকায় কোর i7-এর 10 জেনারেশন,
লেটেস্ট মডেলের i7 10 generation.
i7, এবার 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এবং এটা আবার মেটাল বডি,
না, এটা ফাইবার বডি, ও মেটাল, হ্যাঁ, metal body, right, ফাইবার হলো বডিটা মেটাল।
মেটাল বডির মধ্যে, দেখতে ফাইবার হলেও বডি কিন্তু মেটাল।
এরপর হচ্ছে T418, ইটের খামারের মতো, খামির মতো।
আচ্ছা,
তো যাই হোক, এটা হচ্ছে T480, Core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি। ল্যাপটপ প্রাইস দিব 31,500 টাকা অনলি, 31,500 টাকা, 16 জিবি 512 জিবি দিয়ে, গ্রাফিক্স হলো 8 জিবি।
31,500 টাকা অনলি,
যারা গ্রাফিক ডিজাইনার আছেন, ফ্রিল্যান্সার আছেন, তাদের জন্য। আর লেনোভো আপনারা সবাই জানেন, অনেক জনপ্রিয় একটা ল্যাপটপ হচ্ছে থিঙ্কপ্যাড।
এবং লং টাইম কাজ করতে পারবেন,
যারা লং টাইম ইউজ করেন তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাড অনেক জনপ্রিয়। আর এটাতে দুইটা ব্যাটারি আছে, অনায়াসে 3.5 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
এরপরে কোর i3-র হচ্ছে 6 জেনারেশন ডিভাইস দিব, টাচ স্ক্রিন, 360 ঘোরায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 128 জিবি। চাইলে আপনি র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। এর প্রাইস ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল 21,500, আজকে i3-র 6 জেনারেশন আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 18,500 টাকা।
অনলি 18,500 টাকা,
18,500 টাকা হলে এটি নিতে পারবেন। Lenovo 13, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 19,999 টাকা।
19,999 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এর বাইরেও আরও কিছু ল্যাপটপ আমাকে দাও, ওই যে আপডেট ল্যাপটপগুলো দাও।
প্রচুর কালেকশন আছে কিন্তু আজকে, যারা আপডেট জেনারেশনের মধ্যে নিতে চাচ্ছেন।
এর বাইরেও আমরা কিন্তু হিউজ ল্যাপটপ নিয়ে কাজ করি। এটা হচ্ছে 830 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, অনলি 52,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
52,000 টাকা।
হ্যাঁ, অনলি 52,000। এরপরে জি8গুলো দিও।
আচ্ছা,
এই যে যত ল্যাপটপে আপনাকে দেখাচ্ছি, এই ল্যাপটপগুলো অনলি 10 দিনের জন্য অফার দিচ্ছি। আপনি যদি এই ল্যাপটপগুলো নিতে আসতে চান, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা। আর যদি আপনি একান্তই আসতে না পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পাঠিয়ে দিব। ল্যাপটপ কুরিয়ারে গিয়ে চেক করে ল্যাপটপ সব ঠিক থাকলে টাকা দিয়ে ল্যাপটপ তুলে নেবেন।
ওকে,
চাচ্ছেন 2000 27 সাল পর্যন্ত অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ জি8 ইউজ, এটা অনলি 3 মান্থ ইউজ হয়েছে আমার ধারণা, ঠিক আছে?
তাহলে ভাই এটা ইউজ হয়েছে নাকি হয় নাই ভাই, কি বলবো এটা? যারা কিনা 2-3 মাস বা 6 মাস ব্যবহৃত ইউজ ল্যাপটপ নিতে চান, তা অর্ধেকেরও অর্ধেক দামে,
হ্যাঁ, আপনার হলো আমরা এটা যখন চেক করছি তো এটা হচ্ছে 2027 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাওয়া গেছে। তো এই ল্যাপটপটার ফ্রেশনেসটা একটু দেখেন, কোনো দাগ নাই, একটা দাগ থাকলে 1000 করে কম দিবেন, ঠিক আছে?
একটা সিঙ্গেল দাগও নাই, দাগে দাগে ডিসকাউন্ট।
দাগে দাগে ডিসকাউন্ট। আর এটা হচ্ছে কোর I সেভেনের, কোর I ফাইভের 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এতটা ফ্রেশ আসছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আসছে। তারপর কিন্তু SS computer আপনাকে বেশি প্রাইস রাখবে না, প্রাইস থাকবে অনলি 58,000 টাকা।
রেগুলার যেই প্রাইস থাকে তার চেয়েও ডিসকাউন্ট।
রেগুলার যে প্রাইস তার চেয়েও বেশি কমে দিচ্ছি। 2027 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ যারা জি8 কিনতে চাচ্ছেন তারা চলে আসবেন SS computer আমাদের কাছে। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই, আপনারা জানেন ড্রাগন ফ্লাই মানেই 50-এর উপরে, ম্যাক্সিমাম দোকানদার 50-এর উপরে বিক্রি করে, একদম স্লিম।
সুপার স্লিম,
আর এটা ওয়েট মনে হয় 600 থেকে 700 গ্রাম হবে,
মানে একটা মেটাল বডির ল্যাপটপ এত স্লিম।
এতটা স্লিম। আবার সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, ন্যারো শেপের ডিসপ্লে দিয়ে আমরা ড্রাগন ফ্লাই আপনাকে দিব অনলি 47,999 টাকা। গত ভিডিওতে 50,000 দিয়েছিলাম, আজকে আরও 3,000 টাকা।
47,999।
এরপর হচ্ছে 4750 you Ryzen 7, যারা আসলে 845 রাইজেন 7 খুঁজতেছেন তাদের জন্য 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, ইন্টারন্যাশনাল 2026 সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে। এবার আপনি একটা জিনিস বুঝবেন কিভাবে, যখন ওয়ারেন্টিটা আছে, মানে একটা ল্যাপটপের 3 বছরের ওয়ারেন্টি থাকে, তার মানে বোঝা যাচ্ছে এটা একেবারে কম ইউজ হয়েছে।
যে কতদিন ইউজ হয়েছে?
তো এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 52,000 টাকা হলে, 52,000 টাকা হলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ পাচ্ছেন।
52,000 টাকা।
মার্কেটে কম বেশি পেয়ে যেতে পারেন, ইউজ বেশিগুলো, সেক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে।
ওকে,
এরপর হচ্ছে 850 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে অনলি 25,500 টাকা।
কম দামে বিগ ডিসপ্লে ল্যাপটপ চান, 25,500 টাকা,
সময় তো ভিউয়ার্স, গলাটা একদম বসে যাচ্ছে, ভিডিও আজকে আর লম্বা করব না। এই 10 দিনের অফারের মধ্যে আমরা কিন্তু কোনো আনকমন ল্যাপটপ দিয়ে আপনাদেরকে বুঝ দিয়ে দিচ্ছি না, একদম কমন যেগুলো প্রতিনিয়ত চান।
যেগুলো আপনারা প্রতিনিয়ত চান।
এখানে 830 G6 আছে, i7, i5, G8, G7, এমন কোনো ল্যাপটপ নাই আমরা যে আপনাদেরকে অফার দেই নাই। এটা হচ্ছে 830 G5 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে। 830 কিনতে গেলেও G6 30,000 লাগে, আমরা দিব অনলি 28,500 টাকা।
অনলি 28,500 টাকা,
28,500 টাকায় G6, 8 GB RAM, 256 GB এসএসডির সাথে।
ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
তো 10 দিনের মধ্যে যারা আসবেন তারা লুফে নিতে পারবেন এই অফার। সর্বশেষ একটা ল্যাপটপ দেখি আজকের মতো বিদায় নিব আপনাদের কাছ থেকে। অনেক মডেলই দেখানো হয় না, এর জন্য আমরা কিন্তু অফারটা কিন্তু বারবারই নিয়ে আসতেছি আপনাদের জন্য। এটাতে T490s Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি। ল্যাপটপটার প্রাইস ছিল 38,500, আজকে হলো অনলি 35,900 টাকা।
35,900 টাকা।
আর আমাদের অফার মানে কিন্তু কোনো ভুয়া অফার না ভাই, কিন্তু মিলায় দেখবেন।
আপনি মিলিয়ে দেখবেন অন্যান্য দোকানে আশেপাশে।
আর আমরা কিন্তু বরাবরই বলি যে বাংলাদেশে 9 বছরের প্রতিষ্ঠান খুঁজে বের করতে গেলে আপনাকে অনেকক্ষণ সার্চ করতে হবে। আমরা আজকে 9 বছর বিজনেস করি, আমাদের একটা অস্তিত্ব আছে। আপনি লোভনীয় অফার দিচ্ছি না, প্রোডাক্টের কোয়ালিটিতে ছাড় দিতে বলতেছি না, সব কিছু আপনি ঠিকঠাক পাইলেই তখন আপনি ল্যাপটপ পারচেস করবেন। এখানে হিউজ ল্যাপটপ থাকে, আপনার যে মডেল পছন্দ একাধিক থেকে বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে। ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, একদম শাহআলী মার্কেট আছে 10 মোড়ে, এটা ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ। চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। না আসতে পারলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দেবো, ল্যাপটপ চেক করে আপনি নিয়ে নেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ নিতে চান অবশ্যই এই 10 দিনের মধ্যে আসলে কিন্তু এই অফারগুলোর পাশাপাশি গিফট আইটেম সহ মাত্র 500 টাকা হলেই সারা বাংলাদেশে ল্যাপটপ নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।